হাই গাইস, pothe ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যেহেতু পয়লা ফাল্গুন চলে এসেছে, আপনার ফাল্গুনের কালেকশনগুলো অনেকে দেখতে চাচ্ছেন, তো আমরা আজকে ফাল্গুনের কালেকশনগুলো নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখতেছেন আপনার অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। আর এখানে আপনার চাইলে হোলসেল নিতে পারবেন, আমরা নাম্বার দিয়ে দেবো, আপনার নাম্বার যোগাযোগ করবেন। আর হোলসেল নিলে আপনার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, যেহেতু হোলসেল শোরুম এটা। তার আমাদের সঙ্গে আছেন ভাই
মোহাম্মদ শামীম।
শামীম ভাই। শামীম ভাই আমাদেরকে হেল্প করতেছেন।
ফাল্গুনের একদম নতুন কালেকশন জুম শাড়ি। এটা হবে আপনার আঁচলটা, আর এটা হবে সারা জমিনটা। খুব সুন্দর শাড়ি, আপনার শাড়িটা নিতে পারেন। চমৎকার একটা শাড়ি জুম শাড়ির মধ্যে। এটা কালার আছে আপনার 10টা কালার হবে। কালারগুলো আপনাদের দেখাই। এটা হচ্ছে green, bottle green, navy blue এটা কালার, আকাশি, রেড, ব্ল্যাক, পার্পল, পিঙ্ক, এগুলো হচ্ছে এটা কালার, একদম নিউ কালেকশন। আর একটা আসছে আপনার, জি এটা প্রাইস হচ্ছে আপনার 900 টাকা।
প্রাইসটা থাকতেছে, প্রাইস 900 টাকা।
জুম শাড়ি, একদম নিউ কালেকশন। আর ফাল্গুনের একটা আছে আপনার হাফ সিল্কের মধ্যে বুটিক্সের ব্লক বুটিক করা, নতুন কালেকশন আপনার একদম। এটা হবে আঁচলটা, আর এটা পুরো জমিনটা। খুব সুন্দর শাড়ি হাফ সিল্কের মধ্যে, সাথে আপনার কারচুপি কাজ করা আছে। আঁচলটা, বডিটা, আর এটা হবে কুচির ডিজাইনটা। এই যে কুচির ডিজাইনটা একদম নিউ ডিজাইন। এটা প্রাইস হবে আপনার 1050, 1050। আরেকটা আইটেম আছে আপনার কটনের মধ্যে, এগুলো ফাল্গুনের নতুন কালেকশন, একদম নিউ কালেকশন। এটা প্রাইস হবে 1200 টাকা। এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে, এটা হবে আঁচলটা, এটা হবে জমিনটা। এটা প্রাইস হচ্ছে আপনার 1400 টাকা। পুরো হাফ সিল্কের ব্লক বুটিকে কাজ করা একটা ডিজাইন। এটার মধ্যে আপনার একটা ডিজাইন আছে, এটার প্রাইস 1200 টাকা। এটা হাফ সিল্কের উপরে।
এটা হবে আঁচলটা, আর এটা পুরো জমিন, আর এই ডিজাইনটা আসবে কুচিতে, খুব সুন্দর ডিজাইন। এটার প্রাইস 1200 টাকা, সম্পূর্ণ হাফ সিল্কের উপরে। এটার প্রাইসও 1200 টাকা। এই যেটা হচ্ছে আঁচলটা, এটা আসছে মণিপুরির মধ্যে ফাল্গুনের কালেকশন। এটার প্রাইস হচ্ছে অনলি 1800 টাকা। অরিজিনাল সিলেটের মণিপুরি, অল ওভার কাজ করা, ফাল্গুনের কালেকশন। দুটো মন হলুদ মাল নিও।
এটা প্রাইস কত বলুন ভাই?
এটার প্রাইস পড়বে 1800।
সেম না?
জি, একটা আছে খুব রিজনেবল প্রাইস 1050, হাফ সিল্কের মধ্যে।
এটা উপরে আছে,
আঁচলটা এটা হবে, জমিনটা এটা হবে, ফাল্গুনের কালেকশন। আর এটা হচ্ছে আপনার ধুপিয়ান সিল্কের মধ্যে, এটা আঁচলটা হবে এটা, জমিনটা হবে এটা, কুচিটা হবে এটা। এটার দাম পড়বে হচ্ছে 650 টাকা।
এটা আসল,
আঁচল, বডি আর এটা কুচি, মাত্র 650 টাকা। এটা আঁচল, এটা জমিন, 1050 টাকা,
এই 1050। হ্যাঁ।
1050। এটা একটা আছে আপনার 2200 টাকা মণিপুরির মধ্যেই, এটাও অল ওভার কাজ করা। আঁচলটা এটা, বডিটা এটা, 2200, 2200 টাকা। খুব সুন্দর শাড়ি।